তোমার কি নাম?
আলমারি।
আলমামুন। তোমার বাবা কি করে?
কাজ করে কারখানায়।
কিসে? কাঠের?
কান্না বৃষ্টি।
তুমি কিসে কাজ করো?
আমি কাজ করি না, পড়ি।
তাহলে কিসে পড়ো?
বাড়ি যাই।
বালিয়াডাঙ্গি স্কুলে। কোন ক্লাস?
থ্রি।
এটা কার এই খাবারটা?
আমাদের।
তোমাদের? কে খাবে?
হ্যাঁ, আমি খাবো।
কে খাবে? তুমি খাবা? ও, তা ওই যে আঙ্কেল, ওই যে মুরব্বী, তো ওনাকে তুমি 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 করে বলছো কেন? উনি তোমার সিনিয়র না? উনি অনেক মুরব্বী না? তুমি ওনাকে তুমি করে বললে কেন? তোমাকে স্কুলে এটা শিখাইছে? সিনিয়রকে সম্মান করতে শিখাইছে না? তাহলে ওনাকে তুমি বললে কেন? তুমি বলা ঠিক হয়েছে? আর কখনো বলবা ওনাকে যে সরি বলো, যে আর কখনো আপনাকে তুমি বলবো না? হ্যাঁ, আর কখনো বলবা তুমি?